খগেন মুর্মু মালদা উত্তরের প্রার্থী হতে পেরে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, ঐক্যবদ্ধ রাষ্ট্র গঠনে কেন্দ্রের সঙ্গে সঙ্গে সব রাজ্যেও বিজেপি সরকার গঠন করতে হবে।
আমি আমাদের পার্টি ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব সহ একেবারে বুথ স্তর পর্যন্ত যারা ভারতীয় জনতা পার্টির আমাদের কার্যকর্তা পদাধিকারী যারা আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে একজন এই প্রার্থী হিসেবে ঘোষণা করার জন্য আমি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের পার্টির রাষ্ট্রীয় সভাপতি সম্মানীয় আমাদের জেপি নাড্ডাজি, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানীয় অমিত শাহজি, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের পার্টি ভারতীয় জনতা পার্টির সমস্ত রাজ্যে যারা আমাদের এখানে যারা এখানে ইনচার্জ আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।